33 feet by 33 feet totally 1089 square feet জায়গার মধ্যে 9 কলমের 6 বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো প্রতিদিনের মতো আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের ভিডিওর টপিকটা হলো কিভাবে আপনারা 33 feet by 33 feet totally 1089 square feet জায়গার মধ্যে 6 বেডরুমের একটি ডুপ্লেক্স বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। অবশ্য সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই বাড়িটির ভিতরে বাইরে কিভাবে কি রাখা হয়েছে, কোনটা সাইজ কত রাখা হয়েছে, এখন পর্যন্ত এই বাড়িটিতে এতটুকু কাজ করতে কত টাকা খরচ হয়েছে, এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা যাবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি দেখে খরচ সহ বিস্তারিত জেনে যাবেন যারা একটি ডুপ্লেক্স বাড়ি করবেন 9 কলমের মাধ্যমে এবং 1089 স্কোয়ার ফিট জায়গার মধ্যে। তো আসলে এই জায়গাটা হচ্ছে স্কোয়ার একটি জায়গা। স্কোয়ার জায়গার মধ্যে আপনারা এই বাড়িটি সাজানো হয়েছে এবং কলম দেওয়া হয়েছে 9টি কলমের নিচে 9টি বেজ ঢালাই করা হয়েছে। তো বেজগুলো দেওয়া হয়েছে আপনার 6টি বেজ ঢালাই করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে এবং 3টি বেজ ঢালাই করা হয়েছে আপনার 5 ফিট বাই 5 ফিট করে। এখানে দেখতে পাচ্ছেন কলমের সাইজ দেওয়া হয়েছে 10 বাই 12 করে এবং বিমের সাইজও 10 বাই 12 করে দেওয়া আছে। মাঝখানের কলমগুলো দেওয়া আছে 10 বাই 10 করে, সাইডের কলমগুলো 10 বাই 12 করে। তো এখানে দুই রকমভাবে আমরা কলমগুলো ঢালাই করেছি। এখানে আসলে অবশ্যই আমাদের ওয়েট ক্যালকুলেশন করেই কিন্তু বিষয়গুলো আমরা দিয়েছি। আপনারা যখন একটি বাড়ি করবেন চেষ্টা করবেন দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করিয়ে নিতে। দেখেন একটা জিনিস খেয়াল করেন, এই যে কলমগুলো আমরা মাঝখানেগুলো 10 10 দিয়েছি এবং সাইডেরগুলো 10 12 দিয়েছি। এখন এটা যদি মিস্ত্রিরা করতো তাহলে দেখা গেছে যে হয়তো বা সবগুলাকেই 10 12 করে ফেলতো অথবা সবগুলাকে 10 বা 10 করে ফেলতো। তো এটার জন্য আসলে এই ওয়েট ক্যালকুলেশন করাটা খুবই দরকার এবং একটি ড্রয়িং ডিজাইন কিছু টাকা খরচ করে বাড়ির কতটুকু কোন কলমে ওয়েট পড়তেছে এটা খুবই দরকার। এবং এখানে যে কলমগুলোর সাথে কিন্তু আবার বেসিস করে রডগুলো আসে। আমরা যেটা 10 বাই 10 কলম দিয়েছি সেটার আপনার রড দিয়েছি, কলমের ভিতরে রড দিয়েছি 6 পিস এবং যেটা 10 বাই 12 দিয়েছি সেটার ভিতরে কলমের রড দিয়েছি আপনার 8 পিস। তো সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন, আর এখানে যে রাউন্ড সিঁড়িটা, এই রাউন্ড সিঁড়িতে অনেক মিস্ত্রি অনেক ভুল করে ভাই। এটা যারা ডুপ্লেক্স বাড়ি করেছেন তারা হয়তো অনেকে জানেন যে ডুপ্লেক্স বাড়ির যে রাউন্ড সিঁড়িগুলো সেইটার কাজ সব মিস্ত্রি করতে পারে না। অনেক সময় দেখা যায় যে আপনার রাউন্ড সিঁড়ির ইয়েগুলো আঁকা বাঁকা হয়ে যায়, অথবা কোনো কোনো সিঁড়ির ধাপগুলো কোনোটা আপনার 4 ইঞ্চি হয়, কোনোটা 6 ইঞ্চি হয় এবং কোনোটা রাউন্ড বেশি হয়ে যায়, কোনোটা রাউন্ড কম হয়। এই ঝামেলাগুলো হতে মানে হয় আর কি। এটা হয়তো অনেকের সাথে ঘটেছে, আমার ভিডিওগুলো যারা দেখছেন অনেকের সাথে হয়তো ঘটতে পারে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কার কার এই সমস্যাটা হয়েছে। সিঁড়ির, বিশেষ করে সিঁড়ির ক্ষেত্রে এসে এই সমস্যাটা হয় বেশি।
তো বন্ধুরা, এই বাড়িটির নিচতলায় পাবেন আপনি দুটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি নামাজের রুম, দুইটি টয়লেট এবং আপনার একটি সামনে ব্যালকনি দেওয়া হবে। এবং উপরতলায় এসে আপনি পাবেন 4টি বেডরুম, 3টি টয়লেট। উপরতলায় আর তেমন কিছু দেওয়া হয়নি, শুধু একটি ড্রয়িং রুম আছে, ছোট একটি ড্রয়িং রুম আছে। তো আসলে অল্প জায়গার মধ্যে চিন্তা করেন 1089 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 9 কলম দিয়ে আমরা এই ডিজাইনটিকে অল্প জায়গার মধ্যে সাজিয়েছি এবং মোটামুটি 6টি বেডরুম দিয়েছি। তো ইনশাল্লাহ সম্পূর্ণ বাড়ি কমপ্লিট হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ডিজাইনটি আমরা কিভাবে সাজিয়েছি। তো অনেকেই আমাদের আরও একটি ভিডিও দেখেছেন যেটা 6 কলমের মধ্য দিয়ে আমরা করেছি দোতলা বাড়ি। সেটা দেখে আপনারা হয়তো অনেকেই আমাদেরকে অনেক কমেন্ট করেছেন বা এখনও ভিডিওটা অনেকে দেখেন, দেখে অনেক কিছু কমেন্ট করেন। তো ইনশাল্লাহ এটাও কিন্তু 1089 স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা 9 কলমে সাজিয়েছি, 3টা কলম বেশি দিয়েছি। তো সেটা আপনারা অবশ্যই দেখবেন যে এই ডিজাইনটা কীরকম হয়, ইনশাল্লাহ সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যেহেতু এটা ডুপ্লেক্স একটি বাড়ি, ইনশাল্লাহ আমরা এই বাড়িটির A to Z update আমাদের এই চ্যানেলে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এই বাড়িটির এতটুকু দুইটা ছাদ দেওয়া পর্যন্ত, নিচের কাজ শেষ করে দুইটা ছাদ দেওয়া পর্যন্ত আপনার কত টাকা খরচ হয়েছে আমরা ইনশাল্লাহ সেটাও বলে দিব। এবং আপনারা যদি বর্তমান সময়ে করতে চান আপনাদের কত টাকা যাবে সেটা আপনারা ইনশাল্লাহ জেনে নিতে পারবেন। তো এখানে দেখেন যে কলমে যে রডগুলো দেওয়া হয়েছে, আপনার কোনো কলমে যেমন সিঁড়ির পাশের কলমগুলোতে দেওয়া হয়েছে আপনার যেটা 10 বাই 12 আছে আর কি, সেটাতে দেওয়া হয়েছে 8 পিস এবং যেটা আপনার ইয়ে করা হয়েছে সেটা দেওয়া, যেমন এখানে 6 পিস দেওয়া আছে দেখেন, এটা হচ্ছে 10 বাই 10 কলম এবং ওই পাশের কলমগুলো আছে 10 বাই 12 মোটামুটি, সেগুলোতে আপনাতে 8 পিস করে দেওয়া হয়েছে, 16 মিলি 4 পিস, 12 মিলি 4 পিস। তো আসলে এটা ডিপেন্ড করবে আপনার বাড়ির যে ওয়েট, কতটুকু ওয়েট হচ্ছে, কোন কলমে কতটুকু ওয়েট পড়তেছে তার উপর ডিপেন্ড করে কিন্তু কলমের রডগুলো দেওয়া হয়। আবার সেমভাবে যদি আপনারা করেন, কলমের দূরত্ব যদি আপনার ঘনত্ব বেশি হয়, সেই ক্ষেত্রে আপনি কলমের সাইজগুলো কমিয়ে বা কলমের ভিতরে রডগুলো কম দিতে পারবেন। এখানে যে কলমগুলো আছে এই কলমের দূরত্ব সর্বোচ্চ দূরত্ব আছে আপনার 16 ফিট, সর্বনিম্ন আছে 8 ফিট, অর্থাৎ সর্বোচ্চ যে একটা কলম থেকে একটা কলমের দূরত্ব 16 ফিট দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আপনাদেরকে বারবার বলছি একটা ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন, আমাদের কাছ থেকে করতে হবে এমন কোনো ইস্যু নেই। আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল বা যদি কোনো আত্মীয় স্বজন থাকে যেখানে ইঞ্জিনিয়ার উনি থাকে, তাদের মাধ্যমে আপনি ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন। দেখেন বন্ধুরা, এই কলমটার মধ্যে কিন্তু 8 পিস রড ছিল, যেটা আমি বলেছিলাম আপনাদেরকে। তো ইনশাল্লাহ আমাদের এই বাড়ি যখন গাঁথনি সহ যখন আপনার মোটামুটি 80% কমপ্লিট হবে, আমরা আরও একটি ভিডিও দিব যেখানে কত টাকা খরচ হয়েছে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই বাড়িটি সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, কারণ আসলে একটা লং ভিডিও যদি আপনাদেরকে দেই সেই ক্ষেত্রে আপনারা একটা ভিডিওতে সব কিছু বোঝা পসিবল না।
সেজন্য আমি মনে করি যে আপনারা চেষ্টা করবেন আমাদেরকে কমেন্ট করার জন্য, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন যতটুকু আপনারা দেখলেন, নিচের কাজ শেষ করে দুটি ছাদ দেওয়া পর্যন্ত খরচ হয়েছে 14 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 14 লক্ষ টাকা খরচ করলে আপনি এরকম ডুপ্লেক্স বাড়ির 1089 স্কোয়ার ফিট বাড়ির এতটুকু করে রাখতে পারবেন। আর এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে পুরোপুরি যদি আপনি কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনার খরচ পড়বে 28 থেকে 30 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 28 থেকে 30 লক্ষ টাকা বাজেট রাখলে আপনিও 6 বেডরুমের এরকম সুন্দর 9 কলম দিয়ে আপনারা 1089 স্কোয়ার ফিট জায়গার মধ্যে এরকম একটি ডুপ্লেক্স বাড়ি পুরোপুরি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই বাড়ির আপডেট ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব, কাজের আপডেটগুলো আস্তে আস্তে দেওয়ার চেষ্টা করব। আর এই বাড়ির ড্রয়িং যদি কেউ দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আমরা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।